কারো কোনো জিনিস হারিয়ে যাবে তখন আমরা কি করতে পারি, তখন কি করব সে সম্পর্কে আমি বলতেছি এখন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কোরআনের একটি আয়াত, সূরা মায়েদার আয়াত। আয়াতটি হলো আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। এই আয়াতটি আপনার সন্দেহভাজন ব্যক্তি, অর্থাৎ মনে হয় যে এই ব্যক্তি চুরি করছে, এমন ব্যক্তির নাম সহ আয়াতটি লেবুর পাতায়, অর্থাৎ খাবারের সাথে যে লেবু খাওয়া হয় ওই লেবুর পাতা নিয়ে আসবেন। ওই লেবুর পাতা এনে ওই লেবুর পাতার উপরে আয়াতটি প্রথমে লিখবেন। আয়াতটি লেখার পরে ওই ব্যক্তির নাম এবং ওই ব্যক্তির পিতার নাম সহ লিখবেন। এটা লেখার পরে এই পাতা আগুনে আপনি জ্বালাবেন। জ্বালাইলে ইনশাল্লাহ ওই ব্যক্তির যে চোর, যদি ওই ব্যক্তি চোর হয়ে থাকে তাহলে ওই ব্যক্তির পেটের ভিতর জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। সে যতক্ষণ পর্যন্ত আপনার মালকে ফিরিয়ে না দিবে ততক্ষণ পর্যন্ত এরকমভাবে জ্বালা পোড়ায় পড়তে থাকবে। তবে আপনি যদি লিখতে না পারেন তাহলে অবশ্যই আয়াতটি কোনো আলেম অথবা যারা লিখতে পারে এমন কোনো লোকের কাছ থেকে লিখে নেবেন এবং অবশ্যই আয়াতটি লেবুর পাতায় এইভাবে লিখতে হবে। আর এই আমলটির মাঝে সন্দেহভাজন ব্যক্তির নাম লিখতে হয়। সন্দেহভাজন ব্যক্তি ছাড়া এমনি অন্য কারো নাম লিখলে হয় না। মনে করেন আপনার 10 জনের উপর সন্দেহ আছে, তাহলে 10টা পাতা নেবেন এবং 10টা পাতায় এক একজন ব্যক্তির নাম এরকমভাবে তার পিতার নাম সহ লিখবেন। আশা করা যায় ইনশাআল্লাহ এই আমলটি করলে অবশ্যই চোর ধরা পড়বে এবং আপনার মাল নিয়ে উপস্থিত হবে। আয়াতটি আমি বাংলা উচ্চারণ সহ লিখে দিচ্ছি, আপনারা সকলেই এভাবেই আমি যেভাবে উচ্চারণ করলাম এভাবে উচ্চারণ করে পড়বেন এবং ওইভাবে সুন্দরভাবে লিখবেন। লিখতে না পারলে অন্য যে লিখতে পারে এমন কারো কাছ থেকে লিখে নেবেন। আল্লাহ চাহে তো অবশ্যই আপনি আপনার মালকে ফেরত পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।